তুমি যদি বিশ্বের সেরা হও কিন্তু দেশের জন্য কিছু করতে না পারো তাহলে তোমার জন্ম বৃথা। নতুন বাংলাদেশে আসা শুধু আশিক চৌধুরী নয়, বরং আরো এমন বেশ কিছু প্রতিভাবান মানুষ আছেন যারা বাংলাদেশে আসলে বদলে যাবে আজকের বাংলাদেশ। মনে আছে সেই উক্তি, যাও বিদেশে দক্ষতা অর্জন করে বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে, কিন্তু ফিরে এসো বিজয়ের বেশে। কারা সেই বিশ্বকাপানো বাংলাদেশি, কি তাদের পরিচয়, কিংবা কবে বা আসবেন বাংলাদেশের হাল ধরতে, সেটা নিয়েই আজকের প্রতিবেদন। আমাদের অনুপ্রেরণা হচ্ছেন সেসব গর্বিত সন্তানরা যারা বিদেশের মাটিতে সেরা হয়েছেন আর মায়ের জন্য রেখে যাচ্ছেন কিছু না কিছু অবদান। তেমনই একজন আশিক চৌধুরী, যিনি বিদেশে লাক্সারি লাইফ স্টাইলের হাতছানি ফেলে বেছে নিয়েছেন বাংলাদেশকে। শুধু তাই নয়, এমন আরো দশজনকে যদি বিদেশ থেকে আনা হয় তাহলে কেমন হবে বাংলাদেশের অবস্থা? বিশ্বের বিভিন্ন দেশে গুরুত্বপূর্ণ পদে কাজ করছেন এমন দশজন বাংলাদেশিকে নিয়ে দেশের অন্তর্বর্তী সরকার কি ভাবছে? নাম্বার এক, জাহিদ সবুর। সার্চ ইঞ্জিন গুগলের প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার, গুগলের মূল প্রযুক্তি কাঠামোতে দীর্ঘদিন কাজ করছেন এই বাংলাদেশি প্রতিভাবান। জোয়াদ করিম। বিশ্বের সেরা দশ প্রভাবশালী বাংলাদেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছেন জোয়াদ করিম। অনলাইনে ভিডিও শেয়ারিং সাইট ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা তিনি। যে তিনজনের মাধ্যমে ইউটিউবের যাত্রা শুরু হয় তার মধ্যে তিনি ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত। বাংলাদেশের তানভীর হক। জনপ্রিয় সফটওয়্যার স্ন্যাপচ্যাট ইউজ করে এমন মানুষের সংখ্যা কোটি কোটি। স্ন্যাপচ্যাটে ফিল্টারগুলোর মাধ্যমে বাস্তব জীবনের সঙ্গে বিভিন্ন ত্রিমাত্রিক উপাদান জড়িয়ে দেয়া হয়। এসব ফিল্টার চালু করলে দেখা যাবে যে আপনি হয়তো কোন জঙ্গলের সামনে বা আপনার ঘরে কোনো কার্টুন চরিত্র নাচছে। জানলে অবাক হবেন, স্ন্যাপচ্যাট প্রোডাক্ট ম্যানেজারের গুরুত্বপূর্ণ ফিচার ডেভেলপমেন্টের পদে কাজ করছেন একজন উদীয়মান টেক লিডার যার নাম তানভীর হক। রোহান হোসেন। জানলে অবাক হবেন, বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ান ক্রিকেট দলের পারফরম্যান্স বিশ্লেষণে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন রোহান হোসেন। অস্ট্রেলিয়ার ক্রিকেট রোহানের হাত ধরে এগিয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশ দিনকে দিন পিছিয়ে যাচ্ছে। রোহানকে দেশে ফেরাতে পারলে এগিয়ে যাবে দেশের ভঙ্গুর ক্রিকেট। এরপর রুমি আলী। তিনি একজন অর্থনীতিবিদ। তিনি আমেরিকার জেপি মর্গান ব্যাংকের সাবেক ম্যানেজিং ডিরেক্টর। বিশ্বখ্যাত ব্যাংক জেপি মর্গান ও আইএফসি তে কাজ করছেন উচ্চ পদে। বাংলাদেশের ডক্টর রাগিব হাসান। আমেরিকার University of Alabama associate professor হিসেবে দায়িত্ব পালন করেছেন রাগিব হাসান। গবেষণায় আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছেন। তথ্য নিরাপত্তার ভবিষ্যৎ করতে কাজ করছেন নিরলসভাবে। তিনি বাংলা। সালমান খান। এমআইটি ও হার্ভার্ডের এই বাংলাদেশি বংশোদ্ভূত শিক্ষক বিশ্বব্যাপী শিক্ষার সংজ্ঞায় পাল্টে দিয়েছে আজ। খান একাডেমিতে লাখো শিক্ষার্থী ফ্রি পড়ছে। বাংলাদেশও বাদ নেই। দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত শিক্ষামূলক ওয়েবসাইট খান একাডেমিতে রয়েছে হাজার হাজার রিসোর্স, আর এটি প্রতিষ্ঠা করেন বাংলাদেশি বংশোদ্ভূত সালমান খান। সেরা দশ প্রভাবশালী বাংলাদেশের তালিকায় তিনি রয়েছেন চতুর্থ অবস্থানে। এমন আরো অনেকেই আছেন যাদেরকে দেশে ফেরাতে পারলে বাংলাদেশ এগিয়ে যাবে অনেক দূর। গল্পটা যদি এমন হয়, তুমি যদি তোমার সর্বোচ্চটা দাও দেশের জন্য, তবে আমার বাংলাদেশ হবে বিশ্বের সেরা। তুমি হতে পারো পরবর্তী হামজা চৌধুরী কিংবা আশিক চৌধুরী। তাই বাংলাদেশের কল্যাণে এমন প্রতিভাবান মানুষগুলো কেন বাংলাদেশে আসছেন না, কিংবা তাদের বাংলাদেশে ফিরিয়ে আনতে বাংলাদেশের সরকার আদৌ কি কোনো পদক্ষেপ নিয়েছে? হয়তো না, কিন্তু এই প্রতিভাবান মানুষগুলো বাংলাদেশে ফিরলেই নতুন রূপে ফিরবে লাল সবুজের এই বাংলাদেশ।
মধ্যে বিশ্বের নাম কামানো এমন প্রতিভাবানদের দেশের কাজে লাগাতে ফিরিয়ে আনতে কাজ করছে দেশের বর্তমান অন্তর্বর্তী সরকার। কেউ কেউ বলছেন ডক্টর ইউনূসের কৌশলে দেশকে বদলাতে যে কোনো সময় দেশে ফিরতে পারেন বিশ্ব কাঁপানো এসব বাংলাদেশিরা।